সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো সবাই তো পুজোর শাড়ি কম বেশি দেখাচ্ছে, আমার তো দেখানো হয়নি, কারণ শাড়িগুলো দোকানেই ছিল, টেলারিং দোকানে ধরানোর জন্য। তো নিয়ে এসেছি, ভাবলাম আমিও দেখিয়ে দিই আজ। চলো দেখে নাও। ফার্স্ট আমার বাবুর গেঞ্জি, বাবুর তিন সেট এসেছিলো, তো তিন সেটের মধ্যে দু সেট পরা হয়ে গেছে বিশ্বকর্মা পুজোতে, আর এক সেট রেখেছি, কারণ পুজোতে বৃষ্টি হবে বলছে, কত বেরোতে পারবো জানি না, তাই জন্য। মেয়েরও তিন সেট নিয়েছিলাম, একটা একটু ছোট হয়ে যেতে একজন নিয়েছে, আর দুই সেট এক সেট পরা হয়ে গেছে, আর এক সেট এই যে আছে পুজোর জন্য।
আচ্ছা পূজার জন্য তাহলে কি গো?
আর আমিও নিয়েছিলাম দুটো শাড়ি, দুটো শাড়ি বলতে একটা বাড়ি থেকে নিয়েছি আর একটা বাবার বাড়ি থেকে দিয়েছে, তো এটা হচ্ছে বাড়ি থেকে নিয়েছি।
আমি বলো বিস্কুট।
বড় বিস্কুটটা খা। আর এই শাড়িটা বাবার বাড়ি থেকে দিয়েছে। শাড়িটা কেমন হয়েছে জানিও, শাড়িটা নয় শাড়িগুলো কেমন হয়েছে জানিও।